Optional choose করার ব্যাপারটা প্রত্যেকের মনের মধ্যে একটা কোশ্চেন থাকে যে আমি তো WBCS এর প্রিপারেশন নিচ্ছি, কিন্তু আমি কোন অপশনালটা চুজ করব। এক্ষেত্রে আমার যেটা বলার সেটা হচ্ছে কারোর কথায় কান দেওয়ার দরকার নেই। কারণ এই প্রিপারেশন ফেজে এমন হবে যে অনেক বন্ধু এসে আমাকে বলবে বা অনেক সিনিয়ররা এসে বলবে বা বিভিন্ন লোকজনের সঙ্গে আমরা যখন রাস্তাঘাটে আলোচনা করি তারাও এসে কিন্তু বলতে পারে যে হ্যাঁ ভাই তুই অ্যানথ্রোপোলজিটা নিয়ে নে, কেউ বলবে তুই হিস্ট্রি নে, কেউ বলবে তুই জিওগ্রাফি নে। তো বিভিন্ন জনের বিভিন্ন মতামতকে পাশে রেখে কিছুটা উপেক্ষা করে কিছুটা সেটাকে সাথে নিয়ে আমাকে অপশনালটা চুজ করতে হবে। এক্ষেত্রে সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট কথা সেটা হচ্ছে আমাকে বুঝতে হবে যে আমার নিজের কোন অপশনাল কোন সাবজেক্টটাতে আমি নিজে কমফর্টেবল। আমার কমফর্টটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট জোন। যে আমি এমন হতে পারে যে আমার ছোটো থেকে হয়তো ইতিহাস কোনোদিন ভালো লাগে না, ইতিহাস আমি বুঝতে পারি না, ইতিহাসে কোনো জায়গায় হয়তো আমার একটু বুঝতে অসুবিধা হয়, অথচ আমার পাশের বন্ধু বলেছে বা আমার সঙ্গে প্রিপারেশন নিচ্ছে এমন একজন কেউ আছে, বা এমন হতে পারেন যিনি সিনিয়র হয়ে গেছেন, মানে সিনিয়র যিনি WBCS পরীক্ষা হয়তো ক্লিয়ার করে দিয়েছেন, তিনি আমাকে বলেছেন, তার বেসিসে আমি ইতিহাসটাকে অপশনাল নিয়ে নিলাম। মুশকিলটা কি হয়, যে সাবজেক্টটাকে আমি ভালোই বাসতে পারছি না, যে সাবজেক্টটার প্রতি আমার সেরকম ভালোবাসা নেই বা ভালো লাগা নেই, তাকে জোর করে কিন্তু আমাকে প্রিপারেশন নিতে হচ্ছে। এবার ব্যাপারটা অনেকটা কঠিন হয়ে যায়, তার কারণ আমার তো সাবজেক্টটার প্রতি আমার সেই যে আত্মিক যোগাযোগটা, যে টানটা, সেই টানটা আমার নেই ওই সাবজেক্টের প্রতি। সুতরাং অটোমেটিক্যালি জিনিসটা গিয়ে দাঁড়াবে, ওটা কিন্তু একটা এক্সট্রা বার্ডেনের মতো মাথার উপর চেপে বসবে এবং সেটা এমন গিয়ে দাঁড়াবে শেষমেশ যে ওই সাবজেক্টটাকে আমাকে জোর করে মুখস্থ করতে হবে, যে আমি কিছুই অর্ধেক মানে অর্ধেক আমি বুঝলাম না, অর্ধেক আমি কিছুই মাথায় ঢুকলো না, কিছু জিনিস মাথার উপর দিয়ে বেরিয়ে গেল, অথচ যেহেতু আমি নিয়ে ফেলেছি, যেহেতু আমাকে পরীক্ষাটা ক্লিয়ার করতে হবে, যেহেতু আমাকে গ্রুপ এ বা গ্রুপ বি সার্ভিসে ঢুকতে হবে, সেই জন্য অপশনালটাকে আমি রেডি করব জোর করে, কিছু জিনিস মুখস্থ করে, কিছু জিনিস না বুঝে। তো সেক্ষেত্রে অপশনাল চুজ করার ব্যাপারটা পুরোপুরি ডিপেন্ড করে যে আমি কোনটাতে কমফর্টেবল। এর পেছনে কিছু কথা, আমার অপশনাল হচ্ছে জিওগ্রাফি। এবার আমি জিওগ্রাফি কেন নিলাম, এই প্রশ্নটার উত্তরটা একটাই যে জিওগ্রাফি সাবজেক্টটা আমার নিজের খুব ভালো লাগতো। মানে ছোটোবেলা থেকে আমি যখন স্কুলে পড়তাম আমি দেখতাম জিওগ্রাফি এমন একটা সাবজেক্ট যে সাবজেক্টটা আমি বুঝতে খুব তাড়াতাড়ি পারি। আমি খুব তাড়াতাড়ি জিওগ্রাফির যে কোনো ফেনোমেনন যেগুলো চলছে, যেমন ফিজিক্যাল হতে পারে বা যদি ফিজিক্যাল জিওগ্রাফি ছাড়া যেমন হিউম্যান জিওগ্রাফি হতে পারে অথবা পলিটিক্যাল জিওগ্রাফি হতে পারে, সেই জিনিসগুলো ধরতে আমার খুব বেশি সুবিধা হয়। তার কারণ হচ্ছে সেটাকে বোঝা, সেটাকে অ্যানালাইজ করা, অ্যানালাইজ করে বুঝতে পারা যে এই অ্যানালিসিস যেটা করছি সেটার বাস্তব লাইফে সেটার ইমপ্লিকেশন কতখানি, এই জিনিসটা জিওগ্রাফির ক্ষেত্রে আমি দেখেছি অনেকটা আমার পক্ষে ইজি হতো। আর দ্বিতীয় কথা যেটা, আমার ছবি, আমি নিজে ছবি আঁকতে একটু একটু ভালোবাসি, ছবি আঁকিও, তো সেক্ষেত্রে জিওগ্রাফিতে কিন্তু there is a lot of scopes. আর জিওগ্রাফির ক্ষেত্রে যেটা, সেটা হচ্ছে সেখানে একটা বিরাট বড় স্কোপ আছে আমার ছবি আঁকার, ডায়াগ্রাম। এবার আমি যখনই কোয়েশ্চেন, কোনো একটা কোয়েশ্চেন আসবে, সেই কোয়েশ্চেনটা যখন আমি অ্যান্সার লিখবো, সেই অ্যান্সারের মধ্যে আমার কিন্তু একটা সুযোগ থাকছে যে আমি অ্যান্সারের মধ্যে অনেকগুলো ডায়াগ্রাম সেখানে আমি এঁকে দিতে পারি। তাহলে কি হলো, খাতার রিপ্রেজেন্টেশনটা খুব সুন্দর হলো।
এই সবগুলো ক্যালকুলেশন করে এগুলো ভেবেই আমি মনে হয়েছিল আমার যে জিওগ্রাফি হয়তো নেওয়াটা ভালো হবে আমার পক্ষে। তখনও কিন্তু অনেক রকম প্রশ্ন, এইগুলো যেটা আমি বলছি বারবার এই প্রশ্নটা আসবে, কেউ বলবে অ্যানথ্রোপোলজি নে, কেউ বলবে তুমি ইতিহাস নাও, কেউ বলবে তুমি সাইকোলজি নাও, এ কে কী বললো এইসব কথাতে কোনো কান দেওয়ার দরকার নেই। আমি কোনটা আমি নিজে কমফোর্টেবল, যে কোনো, আর এইসব ভুল ধারণা এগুলো যে অ্যানথ্রোপোলজি নিলেই হয়তো WBCS clear হবে, ইতিহাস নিলেই হয়তো WBCS clear হবে, গত 4 বছর ধরে জিওগ্রাফির ট্রেন্ডটা খারাপ চলছে সুতরাং জিওগ্রাফি নিলে ভালো রকম পরীক্ষা হবে না, এগুলো কান দেওয়ার দরকার নেই। কারণ আমি যখন নিজে জিওগ্রাফি নিয়েছিলাম, চুজ করেছিলাম, তখন এরকম অনেক কথা আমার কানেও এসেছিলো যে জিওগ্রাফি নিলে হয়তো মানে গত 3-4 বছর ধরে জিওগ্রাফির ট্রেন্ডটা খুব খারাপ এবং কেউ নাকি সিলেক্টেড হচ্ছে না, এরকম কথা কানে এসেছিলো, সত্যি মিথ্যে আমি জানি না। তো সেগুলোতে কান দেওয়ার দরকার নেই। তুমি বা তোমরা যে সাবজেক্টটাকে নেবে সেই সাবজেক্টটাকে নিয়ে যদি ভালো লিখতে পারো, যদি সাবজেক্টটাকে বুঝতে পারো, যদি সাবজেক্টটার প্রতি তোমার ভালো লাগা থাকে, আর সেই ভালো লাগাটা যদি তুমি খাতাতে লিখে দিয়ে আসতে পারো, অন্তত খাতাটা যেন মেকানিক্যাল না হয়, যে খাতা আমি যিনি খাতা পড়ছেন তার যেন এটা মনে না হয় যে যে সাবজেক্টটাকে সে লিখেছে সে একটা মুখস্থ করে কোথাও থেকে নোটস পেয়েছে, সেই নোটসের ভিত্তিতে গড়গড় করে মুখস্থ করে লিখে দিয়েছে, এটা যেন তার মনে না হয়। তার যেন খাতাটা পড়ে এটা মনে হয় যে হ্যাঁ, সে সাবজেক্টটাকে বোঝে, সাবজেক্টটা একটা ভালো ডেপথ আছে এবং সাবজেক্টটাকে সে অ্যানালাইজ করতে পারে। প্রত্যেকটা কোয়েশ্চেন, প্রত্যেকটা তার যে মানে লেখাটা থাকবে সে লেখার প্রত্যেকটা পার্ট he can analyse. তো সেক্ষেত্রে আমার মনে হয় অপশনাল চুজ করার ক্ষেত্রে এই জিনিসগুলো মাথায় রাখাটা ভীষণ ইম্পর্ট্যান্ট। এবার তোমার অপশনাল তোমাকেই চুজ করতে হবে। এবার প্রশ্নটা হচ্ছে অপশনাল আমি কোন অপশনালটাকে চুজ করবো, কি করে বুঝবো? আজকে আমার কাছে আমি তো জানি না, আমি হতে পারে যে আমি জানি না যে আমার হিস্ট্রি অপশনালটা কেমন হবে বা জিওগ্রাফি অপশনালটা আমি কতখানি নিতে পারবো সেটা আমি জানি না। তাহলে সেক্ষেত্রে আমি কি করব, প্রথমে এটা করা যেতে পারে যে প্রথমে একটা আউটসাইড গাইডেন্স আমি নিলাম বাইরে বিভিন্ন জনের কাছ থেকে, যারা হয়তো প্রিপারেশন নিচ্ছেন বা যারা ক্লিয়ার করে দিয়েছেন তাদের কাছ থেকে একটা ওভারঅল আইডিয়া নিলাম যে কোন সাবজেক্টটাতে মোটামুটি কিভাবে কতটা কি পড়তে হবে। যে মুহূর্তে আইডিয়াটা নিলাম তারপরে আমাকে একটা মনের মধ্যে প্ল্যান চক আউট করতে হবে যে আমি কোন সাবজেক্টটাকে এবার চুজ করবো আমার জন্য। দেখা গেল যে আমার মনে হলো আমি 10-12টা সাবজেক্টের মধ্যে থেকে আমার মনে হলো তিনটে সাবজেক্ট, যে তিনটে সাবজেক্টে আমি কিছুটা হলেও হয়তো কমফোর্টেবল হতে পারি। যেমন হচ্ছে ইতিহাস নিলাম, আর একটা আমি ধরলাম জিওগ্রাফি, আর একটা ধরলাম অ্যানথ্রোপোলজি, বা ধরলাম একটা বাংলা। নেক্সট আমার কাজ যেটা হবে সেটা হচ্ছে আমি সিলেবাসটা দেখব। সিলেবাসটা বিভিন্ন জায়গায় কলেজ স্ট্রিটে পাওয়া যায়, ইন্টারনেটে পাওয়া যায়, ইন্টারনেটে তো মানে একদম ইজি অ্যাভেলেবেল। সিলেবাসটাকে আমি ডাউনলোড করে নেবো, সিলেবাসটাকে আমি দেখব ভালো করে যে কি কি চ্যাপ্টার্সগুলো আছে এবং চ্যাপ্টার্সের মধ্যে কোন পার্টগুলো আছে। তো এই জায়গাগুলোকে প্রথমে আমাকে সিলেক্ট করে নিতে হবে বা দেখে নিতে হবে প্রথমে যে কোন জায়গাগুলো আছে আমার পরীক্ষায়। কারণ সবচেয়ে বড় কথা হচ্ছে প্রথমেই আমাদের যেটা ভয় লাগে সেটা হচ্ছে যে অপশনাল মানেই আমরা ভাবি যে এই তো গ্র্যাজুয়েশনের সিলেবাস পড়তে হবে। এবার এত বড় গ্র্যাজুয়েশনের সিলেবাস, আমি সাপোজ একটা অন্য ফিল্ড থেকে আসছি, এবার হঠাৎ করে একটা অন্য সাবজেক্টের গ্র্যাজুয়েশনের সিলেবাস, সেটা আমার পক্ষে এখন এই এক বছরে দু বছরে কী করে আমি কমপ্লিট করব।
এইখানেই হচ্ছে প্রশ্নটা। এই গ্র্যাজুয়েশনের সিলেবাস হয়তো বিরাট একটা কিছু হতে পারে, কিন্তু আমার কিন্তু এইখানে এই পরীক্ষার সময় অতটা কিন্তু নাও পড়তে হতে পারে। সেই জন্য সবার আগে it is very mandatory কি আমাকে দেখতে হবে যে কোন জায়গাগুলো আছে আমার পরীক্ষায় বা কোন সিলেবাসের কোন পার্টগুলো পার্টিকুলারলি আছে, সেটাকে আগে আমি দেখব। এবার সেই সাবজেক্টের ওপর কিছু বই যেগুলো বাজারে অ্যাভেলেবেল বা কারোর কাছ থেকে আমি শুনে নিলাম যে এই বইগুলো ভালো বই, ওরকম দু চারটে বই, সব দরকার নেই, দু চারটে বই কোথাও থেকে কারোর কাছ থেকে, বন্ধুর কাছ থেকে হতে পারে, সিনিয়রের কাছ থেকে হতে পারে, বা দু চারটে হয়তো কিনেই নিলাম, নিয়ে এসে আমি সেই বইটার সঙ্গে ওই কোশ্চেন, ওই সিলেবাসটাকে মিলিয়ে নেবো যে এই বইয়ের কোন পার্টটা আমার কাছে আছে। যখনই আমি মেলাবো পার্টটা, কোন পার্টটা আমার কাছে, মানে কোন সিলেবাসে কতটা আছে, যে মুহূর্তে আমি দেখবো সেই মুহূর্তেই একটা আলাদা কনফিডেন্স গ্রো করবে। কারণ আমি দেখলেই অবাক হয়ে যাবো এটা যে অত বড় এই মোটা এত বড় সাইজের যে বইটা, সেটার মধ্যে আমি দেখবো হয়তো হাফ আছে সিলেবাসে, পুরোটা নেই। তখনই কিন্তু আমরা জেনারেলি কী হয়, আমরা স্কুল কলেজ লাইফে ওই প্রথমেই বই দেখে ভয় পাই যে ওরে বাবা এই বইটা এত মোটা, এই বইটা কী করে পড়বো, এতটা এত বড় সিলেবাস। কিন্তু যে মুহূর্তে আমাদের স্কুলে কলেজে ওই সিলেবাসটা যখন দেয় পরীক্ষায় কী আসবে না আসবে, সেখানে যখন দেখি যে সিলেবাসটা ছোটো হয়ে গেছে, 1/3 হয়ে গেছে, তখন একটা আলাদা রকমের একটা কনফিডেন্স লেভেল গ্রো করে যায় যে ও এইটা তো ঠিক আছে, আমি তো করেই নেবো, এটা কোনো ব্যাপার নয়। তো এখানেও তাই হবে, ওই সিলেবাসটা যখনই আমি ক্রিসপি ওয়েতে দেখবো তখন দেখবো যে পুরো বইটা আমাকে পড়তেই হবে না, পুরো সিলেবাসটা পড়তেই হবে না, তার মধ্যে অনেক কিছু বাদ আছে। তখনই কিন্তু একটা সাহস চলে আসবে এবং ভালো লাগবে তখন যে ও আচ্ছা ঠিক আছে, তাহলে তো কোনো চাপ নেই, এটা তো করেই দেওয়া যায়। এবার নেক্সট আমার কি হবে কাজ, যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পেপারটাকে আমি কালেক্ট করে নেবো। প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেন পেপার সেগুলোও মার্কেটে অ্যাভেলেবেল বা সেগুলোও আমি ইন্টারনেটে পেতে পারি। নেক্সট কী হবে, এবার দু চারটে সাবজেক্ট যখন ট্যালি করবো, এই কদিনে আমি নিশ্চয়ই বুঝে যাবো যে কোন সাবজেক্টটা আমার বেশি স্যুট করবে আমাকে, আমি কোন সাবজেক্টটা বেশি কমফোর্টেবল হতে পারবো, কোন সাবজেক্টটা আমি ভালোভাবে নিয়ে চলতে পারবো। এবার ফাইনালাইজ করে নিলাম যে হ্যাঁ সাপোজ আমি ধরলাম যেহেতু আমার জিওগ্রাফি ছিল, তো আমি বলছি আমি জিওগ্রাফি নিলাম। এবার আমার নেক্সট কাজ কী হবে, নেক্সট কাজ হচ্ছে যে কোনো একটা চ্যাপ্টারকে আমি সিলেক্ট করবো। ধরলাম জিওগ্রাফির মধ্যে জিওমরফোলজি, এই পার্টটাকে আমি, যে এই চ্যাপ্টারটা আমি এখন আগামী 3-4 দিনে বা আমি আগামী 7 দিন নিয়ে নিলাম, এই 7 দিনে আমি এই জিওমরফোলজি চ্যাপ্টারটাকে পড়বো। এবার সেই জিওমরফোলজির মধ্যে কোন কোন পার্টগুলো আছে সেই পার্টগুলোকে আমি দেখে নেব। তারপরে আমি বইটা খুলবো, যে বইটা আমি কিনে এনেছি বা যে বইটা আমার কাছে আছে সেই বইটা খুলে আমি প্রথমে মার্ক করে নেবো যে এই চ্যাপ্টারে এই এই পার্টগুলো আছে, সেটাকে আমি একটা আলাদা করে কোথাও একটা খাতায়ও লিখতে পারি বা বইয়ের মধ্যে মার্ক করে রাখলাম। এবার ওই পার্টটাই খুব ভালো করে পড়বো। আগামী 3-4 দিনের যে আমি টাইমটা নিয়েছি, এই 3-4 দিনের স্প্যানে ওই পার্টটাকে খুব ভালো মতো পড়বো, খুব ভালো মতো। এটা কিন্তু ইম্পর্টেন্ট, বারবার এই খুবটার ওপর আমি জোর দিচ্ছি কারণ খুব ভালো মতোই পড়তে হবে। যখন পড়া হয়ে যাবে তখন যখন আমার মনে হবে যে না ঠিক আছে আমি মোটামুটি সাবজেক্টটা বুঝতে পেরেছি, চ্যাপ্টারটা আমার মোটামুটি আয়ত্তে চলে এসছে, তখন নেক্সট আমি কী করব, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন থেকে ওই চ্যাপ্টারের ওপর কী কোশ্চেন এসেছিলো সেটাকে আমি বের করে নেব।
যখন এবার কোশ্চেনটাকে বের করব আর দেখবো ওই জিওমরফোলজির, সাপোজ জিওমরফোলজির কোনো একটা পার্ট, যেমন ফোল্ড মাউন্টেন বা ব্লক মাউন্টেন, এবার যখন কোশ্চেনগুলো আমি দেখবো, এই কোশ্চেনের মধ্যে যেমন আমি জিওমরফোলজির একটা পার্ট নিলাম, জিওমরফোলজির যে পার্টটা আমি নিয়েছি, ধরলাম ওখানে কিছু থিওরি আছে, যেমন ডেভিস থিওরি, পেঙ্ক থিওরি, তো সাপোজ ওইটাই কোশ্চেনে এসছে। যে মুহূর্তে আমি দেখবো কোশ্চেন পেপারে এই ডেভিস থিওরি এসছে, আর ডেভিস থিওরি তো আমি গতকালই পড়লাম, আমার মনে আছে, টাটকা টাটকা জিনিসটা মাথায় আছে, তখনই দেখবো যে আমার তো বেশ ভালো লাগবে তখন, কারণ এটা তো আমি এক্ষুনি লিখে দেবো, এরকম একটা কনফিডেন্স আসবে। যেই কনফিডেন্সটা চলে আসবে তখন আমি নেক্সট আমার কাজ হবে ওই বই থেকে ওই ডেভিস থিওরি বা পেঙ্ক থিওরি বা কোনো ফোল্ড মাউন্টেন্সের থিওরি বা কোনো ব্লক মাউন্টেন্সের থিওরি, সেখানে কী কী ডায়াগ্রামগুলো আছে সেই ডায়াগ্রামটাকে আমি করে নেবো, রেডি করে নেবো। খাতায় নিজে প্র্যাকটিস করতে পারি বা হাতে এঁকে মানে হাতে এঁকে হোক বা চোখে দেখে হোক, যাই হোক আমি প্র্যাকটিস করে নেবো। এবার কোশ্চেনটাকে একটা টাইম ধরে আমাকে লিখতে হবে। এবার প্রথম কথা, এবার টাইম, কোন টাইম, কতটা টাইম, এটা একটা প্রশ্ন চলে আসে। এক্ষেত্রে প্রথম কথা যেটা বলার সেটা হচ্ছে জেনারেলি 5টা কোশ্চেন আসে 40 নম্বর করে 200 নম্বর। তাহলে আমাকে তাহলে প্রথমেই হচ্ছে একটা ক্যালকুলেশন করে নিই, মানে এগুলো ইনস্ট্যান্ট হবে, এটার জন্য কোনো রকম যে আলাদা করে আমাকে আগে 3 বছর ধরে এটার প্র্যাকটিস করতে হবে, 3 বছর প্রিপারেশন নিতে হবে, সেরকম দরকার নেই। 5টা কোশ্চেন আসে এক একটা 40 নম্বর করে, আর আমার টাইম থাকে 3 ঘন্টা। আচ্ছা, 40 নম্বর করে 5টা কোশ্চেন, তাহলে 200 নম্বরের টোটাল কোশ্চেন, সময় আছে 3 ঘন্টা, 3 ঘন্টা মানে 180 মিনিট। এবার 180কে আমি ভাগ করে নিচ্ছি 5টা কোশ্চেনে, এক একটা কোশ্চেনে আমি সময় পাচ্ছি অলমোস্ট আমি সময় পাচ্ছি এক একটা কোশ্চেনে 36 মিনিটস, 36 মিনিটে আমাকে একটা কোশ্চেন লিখতে হবে। এবার আমি যদি বাড়িতে অন্তত সপ্তাহে আমি ধরলাম 3টে কোশ্চেন লিখছি, পুরো সপ্তাহে 3টে এরকম কোনো একটা পার্টিকুলার চ্যাপ্টার চুজ করছি, সেই চ্যাপ্টারটা পড়ছি এবং সেই চ্যাপ্টার পড়ে সেটার প্রিভিয়াস ইয়ার কোশ্চেন দেখে আমি হয়তো সপ্তাহে 3টে কোশ্চেন লিখছি। এই 3টে কোশ্চেন আমাকে ট্রাই করতে হবে যে এই যে লিমিটেড টাইমটা আছে সেই লিমিটেড টাইমে আমাকে এনি how লিখতে হবে উইথ the diagrams. যখন একবার দুবার, প্রথমবার হতেই পারে, প্রথমবার হয়তো আমি লিখতে শুরু করলাম, প্রথমবার কোশ্চেনটা আমি শেষ করতে পারলাম না, 50 মিনিট লেগে গেল, কিন্তু এই প্রথমবার 50 মিনিট লাগবে, দ্বিতীয়বার সেটা 45 মিনিট লাগবে, তারপরে 40 মিনিট লাগবে। এই করতে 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 এমন একটা জায়গায় আসবে যখন আমি কোশ্চেনটা 30 মিনিটে লিখে ফেলবো। যখন বাড়িতে লিখতে লিখতে যখন 30 মিনিটের এই কনফিডেন্সটা, আবার আমার বারবার একটাই কথা আমার কথাতে আমি বলি, যেটা হচ্ছে কনফিডেন্স গ্রো করা। যখনই আমার দেখবো আমি কোশ্চেনটা 30 মিনিটে শেষ করতে পারছি, পরীক্ষার হলে গিয়ে কিন্তু তখন অটোমেটিক্যালি আমি জানি ঠিক কতটা লিখতে হবে আর কতটা স্পিডে কিভাবে লিখলে কতটা আমার হাতের লেখা কীরকম হবে, সেই স্পিডে লিখলে আমি ওই কোশ্চেনটাকে এই লিমিটেড টাইমের মধ্যে শেষ করতে পারি। অটোমেটিক্যালি যখন একটা কোশ্চেন শেষ হবে লিমিটেড টাইমে, আমার কাছে আরও সময় আছে, আরও সময় আছে। এবার এই সময়গুলোতে বাকি কোশ্চেনগুলো শেষ হয়ে গিয়ে তখন দেখা যাবে আমি এতটাই স্পিডে এতটাই সুন্দর করে গুছিয়ে অ্যান্সারটাকে লিখে এসেছি যে আমার কাছে দেখা যাবে পরীক্ষার শেষে ওই এক্সট্রা হয়তো 10 মিনিট পড়ে আছে। যেটা ওই ছোটোবেলায় মা বাবা স্কুলে যাওয়ার সময় বা এই স্কুলে যখন পরীক্ষা দিতে যেতাম ছোটোবেলায়, সে বলতো না যে পুরোটা হয়ে যাওয়ার পরে শেষের 10 মিনিট কিন্তু খাতাটাকে রিভাইজ দিয়ে নিবি। যদিও এখানে রিভাইসের কোনো দরকার নেই, কিন্তু তাহলেও অনেকটা টাইম এক্সট্রা হয়তো বেঁচে যেতে পারে।
তো এখানে এইগুলো ছাড়াও আরও কিছু কথা বলার আছে। এইভাবে যাই হোক, এইভাবে হচ্ছে অপশনালটাকে আমি চুজ করে নিতে পারি এবং অপশনাল প্রিপারেশনটা এভাবে শুরু করতে পারি। এবার ঘটনাটা হচ্ছে সাজেস্টেড বুকস, কোন বইগুলো আমি পড়বো। তো বেসিক্যালি কিছু বই আমি যেগুলো ফলো করেছিলাম সেই কিছু বইয়ের নাম আমি বলে দিচ্ছি, সেই বইগুলো তোমরা নোট করে নিতে পারো। তো সেই বইগুলো